কৃমির ওষুধ খাওয়ার নিয়ম জানেন? পেটে কৃমি হলে শুধু খাবার হজমই সমস্যা হয় না, শরীরের রক্ত ও পুষ্টিও নষ্ট হয়ে যায়। তাই সময় মতো কৃমির ওষুধ খাওয়া খুবই জরুরি। কখন খাবেন? প্রতি 6 মাস পর পর বছরে 2 বার কৃমির ওষুধ খাওয়া উচিত। কিভাবে খাবেন? খালি পেটে রাতে ঘুমানোর আগে খেলে সবচেয়ে ভালো কাজ করে। পরের দিন হালকা খাবার খাওয়া উচিত। পরিবারের সবাই একসাথে খেলে ভালো কাজ করে। বিশেষ সতর্কতা: 2 বছরের বয়সের নিচে শিশুদের ওষুধ খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। গর্ভবতী বা অসুস্থ ব্যক্তির ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের নির্দেশে ওষুধ সেবন করতে হবে। নিয়মিত কৃমির ওষুধ খেলে ক্ষুধা বাড়ে, হজম শক্তি ভালো হয়, ত্বক ও চুলে জেল্লা আসে, শরীর থাকে হালকা ও সতেজ। স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে alben ds। এটি তৈরি করেছে এসকেএফ নামের একটা টপ কোম্পানি। এই alben ds ট্যাবলেটটির দাম হচ্ছে 5 টাকা, মানে প্রতি পিসের দাম 5 টাকা, এক পাতার দাম হচ্ছে 50 টাকা। এই alben ডিএসটির খাওয়ার নিয়ম হচ্ছে বয়স্ক মানুষের জন্য প্রতিজনে 2টা ট্যাবলেট, একটা প্রথম দিন খাবেন, 7 দিন পরে আর একটা ট্যাবলেট খাবেন। এভাবে ফ্যামিলির সবাই মিলে একসাথে খেলে সবচেয়ে ভালো কাজ করে। ফ্যামিলির বয়স্ক মানুষ যতজন আছে সবাই 2টা করে ট্যাবলেট খাবেন এবং ছোটো বাচ্চা যারা আছে তাদের জন্য সিরাপ, তাদের জন্য এলবেন সিরাপ আছে, এলবেন সিরাপ খাওয়াবেন এবং সবাই মিলে একসাথে খাবেন, তাহলে ভালো কাজ করবে সহজে, আর কৃমি আক্রান্ত হবে না। এই জন্য সবাই মিলে একসাথে খাবেন, সদস্যরা সবাই মিলে একসাথে খাবেন, প্রতিজনে 2টা করে। আর প্রতিটা ট্যাবলেটের যে কোনো ফার্মেসিতে কেনার আগে তার এক্সপায়ার ডেটটা দেখে নেবেন। এখানে এই যে এক্সপায়ার ডেট লেখা আছে, এই যে এই মাথায় দেখবেন এক্সপায়ার ডেট লেখা আছে, এক্সপায়ার ডেট দেখে তারপরে কিনবেন। যে কোনো ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন। যদি এক্সপায়ার ডেট চলে যায় তাহলে এই ওষুধ খাইলে যেটা হবে, না খাইলেও সেটা হবে। এই জন্য এক্সপায়ার ডেট দেখে কিনবেন। ফার্মেসিওয়ালাকে বলবেন যে ওষুধটার মেয়াদ আছে কিনা দেখে দেন, তারপরে দেখে তারপরে নেবেন এবং সবাই মিলে সেবন করবেন। ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম।